গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, জাতিসংঘের তদন্ত প্রতিবেদন প্রকাশ। জাতিগত নিধনের জন্য নেতানিয়াহু সহ ইসরায়েলের তিনজনকে সরাসরি দায়ী। ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত ছাড়াই শেষ হলো আরব ইসলামিক সামিট। বিদেশে অবস্থানরত হামাস নেতাদের লক্ষ্য করে হামলা বন্ধ না করার ঘোষণা নেতানিয়াহুর। মাদক পাচারের অভিযোগে আবারও ভেনেজুয়েলার নৌযানে হামলা যুক্তরাষ্ট্রে, নিহত অন্তত তিনজন। আগ্রাসন আখ্যা দিয়ে চরম নিন্দা প্রেসিডেন্ট মাদুরোর। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাতে সঙ্গে আছি নাবিলা সোহার। গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। আগ্রাসন প্রায় 2 বছর পর স্বাধীন তদন্ত শেষে প্রথমবার এই দাবি করেছে জাতিসংঘ। ফিলিস্তিনিদের ওপর বর্বরতাকে রুয়ান্ডার গণহত্যার সাথেও তুলনা করা হয়েছে। প্রতিবেদনে উপত্যকায় জাতিগত নিধন চালানোর জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ ইসরায়েলের তিনজনকে সরাসরি দায়ী করা হয়েছে। জাতিসংঘের এই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে ইসরায়েল।
২০২৩ সালের ৭ অক্টোবর থেকেই গাজায় নির্বিচার বর্বরতা চালাচ্ছে ইসরায়েল। নেতানিয়াহু প্রশাসনের এই আগ্রাসনকে দীর্ঘদিন ধরেই গণহত্যা আখ্যা দিয়ে আসছে বিভিন্ন দেশ ও মানবাধিকার সংগঠন। এবার আনুষ্ঠানিকভাবে জাতিসংঘ স্বীকার করল ফিলিস্তিনিদের ওপর গণহত্যার প্রমাণ পেয়েছে তারা। এ সংক্রান্ত ৭২ পৃষ্ঠার দীর্ঘ তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হয়। জাতিসংঘের ওই স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে জাতিগত নিধনের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট ও সাবেক প্রতিরক্ষামন্ত্রীকে দায়ী করা হয়েছে।
I said to you, it's a combination.
গাজায় গণহত্যা চলছে। আমরা তিনজন ব্যক্তির নাম উল্লেখ করেছি যাদের দায়ী বলে মনে করছি। একজন হলেন প্রধানমন্ত্রী, অন্যজন প্রেসিডেন্ট এবং তৃতীয়জন হলেন সাবেক প্রতিরক্ষামন্ত্রী। তারা যেহেতু রাষ্ট্রের এজেন্ট হিসেবে কাজ করেছে, তাই এই গণহত্যায় ইসরায়েল রাষ্ট্র দায়ী।
In this particular case,
ফিলিস্তিনিদের ওপর চালানো আগ্রাসনকে রুয়ান্ডার গণহত্যার সাথে তুলনা করেছেন তদন্ত কমিশনের চেয়ারম্যান।
it's the act
আমি রুয়ান্ডার গণহত্যার সাথে মিল দেখতে পাচ্ছি। গণহত্যা হচ্ছে একটি গোষ্ঠীকে সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস করার উদ্দেশ্যে হওয়া হত্যাকাণ্ড। রুয়ান্ডার গণহত্যায় গোষ্ঠীটি ছিল তুতসি, আর এখানে ফিলিস্তিনি।
and are still articulating.
এদিকে জাতিসংঘের গণহত্যার দাবি প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। তাদের অভিযোগ, হামাসের তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এই প্রতিবেদন।
Three individuals serving as
তদন্ত কমিশনের কলঙ্কজনক ও মানহানিকর প্রতিবেদন ইসরায়েল স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। হামাসের প্রক্সি হিসেবে কাজ করা তিন ব্যক্তি, যারা প্রকাশ্যে ইহুদি বিরোধী অবস্থানের জন্য কুখ্যাত, তারা একটি ভুয়া প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনটি সম্পূর্ণরূপে হামাসের মিথ্যাচারের উপর নির্ভর করে তৈরি।
relies entirely.
এর আগে গত আগস্টে গাজায় দুর্ভিক্ষের কথা প্রথমবার স্বীকার করেছিল জাতিসংঘ।
Mostafa Mahmud, Jamuna news.
কাতারকে মুসলিম দেশগুলো অকুণ্ঠ সমর্থন দিলেও ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত ঘোষণা ছাড়াই শেষ হয়েছে আরব ইসলামিক সম্মেলন। দেশগুলো কূটনৈতিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ বিভিন্নভাবে তেল আবিবের ওপর চাপ প্রয়োগের দাবি জানিয়েছে। সম্মেলন শেষে যৌথ বিবৃতিতে তেল আবিবের সাথে সম্পর্ক পুনর্বিবেচনার আহ্বানও জানানো হয়। তবে যুক্তরাষ্ট্রের প্রভাব উপেক্ষা করে কতটা কার্যকর পদক্ষেপ নিতে পারবে আরবরা, সেটি নিয়ে রয়েছে প্রশ্ন।
কাতারের আহ্বানে দোহায় জরুরি আরব ইসলামিক সম্মেলনে অংশ নেয় প্রায় ৬০টি মুসলিম দেশ, যাদের সবাই ইসরায়েলের হামলার নিন্দা জানানোর পাশাপাশি কাতারকে দিয়েছে অকুণ্ঠ সমর্থন। সম্মেলনে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন মুসলিম নেতারা। মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে ইসরায়েলের ওপর চাপ প্রয়োগের দাবিও উঠেছে।
Ekonomik olarak da sıkıştırılması gerektiğine inanıyorum.
ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার জন্য আমাদের কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করতে হবে।
Daha önceki tecrübeler bu tür adımların netice verdiğini, İsrailli yetkililerin adalet bu tür adımların netice verdiğini.
Israeli কর্মকর্তাদের বিচারের আওতায় এনে নিশ্চিত করতে হবে জবাবদিহিতা। ইসরায়েলকে অর্থনৈতিকভাবেও চাপে ফেলা উচিত, কারণ পূর্বের অভিজ্ঞতা বলছে এ ধরনের পদক্ষেপ বেশ কার্যকর।
সম্মেলন শেষে যৌথ বিবৃতিতে কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় উপসাগরীয় দেশগুলোর পক্ষ থেকে প্রয়োজনে শক্তি প্রয়োগের ঘোষণা দেওয়া হয়েছে।
أكد القادة أيضا أنقل لكم شكر المنظمة للتعاون. أمنها كل لا يتجزأ، وأن أي اعتداء على أي دولة عضو هو اعتداء على الجميع، وتسخير كافة إمكانيات دول المجلس لدعم دولة قطر وحماية كل لا يتجزأ، وأن أي اعتداء على أي دولة عضو هو اعتداء على الجميع، وتسخير كافة إمكانيات.
আমরা একমত যে জিসিসির যে কোনো সদস্য রাষ্ট্রের উপর হামলার অর্থ সকলের উপর হামলা। কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় জিসিসি রাষ্ট্রগুলোর সমস্ত শক্তি প্রয়োগ করা হবে। আশা করছি আমাদের কৌশলগত অংশীদার যুক্তরাষ্ট্র ইসরায়েলের এই আচরণ বন্ধ করার জন্য তাদের প্রভাব ব্যবহার করবে।
জরুরি এই সম্মেলন থেকে ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। কেবল দেশটির সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক পুনর্বিবেচনা, জাতিসংঘের সদস্যপদ স্থগিতে সমন্বিত পদক্ষেপ সহ একাধিক আহ্বান জানানো হয়েছে। তবে সেগুলো কার্যকর হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়।
وندعم أي خطوة لمواجهة هذا العدوان.
কাতারের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মিশর, জর্ডান ও মরক্কোর সাথে কূটনৈতিক সম্পর্ক রয়েছে ইসরায়েলের। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের প্রভাব উপেক্ষা করে এসব দেশের জন্য ইসরায়েলের সাথে সম্পর্ক স্থগিতের মতো সিদ্ধান্ত নেওয়া বেশ কঠিন।
السلام العربية لوفرت على المنطقة وعلى نفسها ما لا يحصى من المآسي، ولكنها لا ترفض السلام مع.
মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইউরোপ এবং আরব নেতাদের নিন্দা, ক্ষোভ, হুমকির পরও বেপরোয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় আগ্রাসন বন্ধ নিয়ে কোনো উচ্চবাচ্য তো নেই, উল্টো যে কোনো দেশে হামাসের অবস্থান লক্ষ্য করে হামলার হুঁশিয়ারি দিয়েছেন। আবারও জানিয়েছেন অস্ত্র উৎপাদন বৃদ্ধির পরিকল্পনাও। নেতানিয়াহুর উদ্ধত আচরণের পরও পাশে আছে যুক্তরাষ্ট্র।
Wife, Janet.
কাতারের দোহায় যখন আরব Islamic সম্মেলনে তেল আবিবের প্রতি ক্ষোভ ছাড়ছেন মুসলিম বিশ্বের নেতারা, তখন সদল বলে Israel সফরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
I think his visit here is a testament to the is the stones of the Western Wall that we just touched under President Trump, and live today the generations of Jews who preceded us and hope that we build our state anew with friends like you.
জেরুজালেমে Benjamin নেতানিয়াহুর সাথে তার বন্ধুত্বপূর্ণ আলোচনা দেখে বোঝার উপায় নেই কিছুটা দূরেই গাজায় কি ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি সেনারা।
Thank you, Thank you very much. Thank you.
মানবাধিকার সে যেন কেবল যুক্তরাষ্ট্রের মর্জি অনুযায়ী প্রয়োগের একটি ধারণা। তাই তো গাজায় গণহত্যা আর মানবতা বিরোধী অপরাধের পরও তেল আবিবের পাশে অবিচল ওয়াশিংটন। তাই তো ফ্রান্স, যুক্তরাজ্যের মতো মার্কিন মিত্রদের ফিলিস্তিনের স্বীকৃতি নিয়ে তৎপরতা কিংবা কাতারে হামলার জেরে আরব নেতাদের ক্ষোভকেও পাত্তা দিচ্ছেন না বেনিয়ামিন নেতানিয়াহু।
I've said repeatedly that Israel's decision to act against the Hamas terrorist leadership in Qatar was a wholly independent decision.
আমরা জানি কাতারের নেতৃত্বে অনেক দেশ ও অঞ্চল ইসরায়েলের ওপর অবরোধের পরিকল্পনা করছে। তারা বৈশ্বিকভাবে আমাদের একা করে দিয়েছে? না, যুক্তরাষ্ট্র আমাদের সাথে আছে, আরও অনেক দেশই আছে।
It was a decision by me and our top security force chiefs.
সামরিক অবরোধের বিরুদ্ধে যেমন সাফল্য পেয়েছি, কূটনৈতিক অবরোধের বিরুদ্ধেও পাব।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদিও আশ্বাস দিয়েছেন কাতারের মাটিতে আর হামলা চালাবে না ইসরায়েল, তবে নেতানিয়াহুর কণ্ঠে উল্টো সুর। যে কোনো দেশে হামাসের অবস্থান লক্ষ্য করে অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আবারও। উল্টো অস্ত্র উৎপাদন বৃদ্ধির পরিকল্পনাও জানিয়েছেন বেপরোয়া নেতানিয়াহু।
ואנחנו גם יודעים שיש עכשיו ניסיון
আমাদের কাছে অস্ত্র সরবরাহ স্থগিত করা হয়েছে। আগামী বছরগুলোয় আমাদের নিজেদের অস্ত্রশিল্প শক্তিশালী করতে হবে, যাতে সমরাস্ত্র ও অস্ত্রের স্বায়ত্তশাসিত বাজার তৈরি করতে পারি।
ממומן בכסף ענק.
কেবল গাজায় আগ্রাসনই নয়, পশ্চিম তীরেও সমান তালে দখলদারিত্ব চালিয়ে যাচ্ছে ইসরায়েল। নির্মাণ করে চলেছে শত শত অবৈধ বসতি। আর সবকিছু দেখেও তেল আবিবের প্রতি নির্লজ্জ সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। Dorothy Tasrin, Jamuna news.
জিম্মিদের মানবঢাল হিসেবে ব্যবহার না করতে হামাসের প্রতি হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে বলেন, গাজায় ইসরায়েলি অভিযান থেকে বাঁচতে বন্দি ইসরায়েলিদের ভূগর্ভস্থ টানেল থেকে বের করে বাড়িঘর ও তাঁবুতে পাঠাচ্ছে হামাস। এমন কর্মকাণ্ড বন্ধ করে অবিলম্বে জিম্মিদের মুক্তি দেওয়ার দাবি জানান তিনি। ট্রাম্পের হুঁশিয়ারির জবাব দিয়েছে হামাস। এক বিবৃতিতে জানিয়েছে, ইহুদিদের প্রতি পক্ষপাত দুষ্ট মার্কিন প্রেসিডেন্টের মন্তব্য। উপত্যকায় জাতিগত নির্মূলের লক্ষ্যে চালানো ইসরায়েলি নারকীয়তা এবং প্রায় ৬৫,০০০ নিরীহ মানুষের প্রাণহানিকে সম্পূর্ণ উপেক্ষা করছেন ট্রাম্প, এমন মন্তব্য করা হয় বিবৃতিতে। যুদ্ধবিরতি চুক্তি বানচালেই কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল, এমন অভিযোগও করেছে হামাস।
কাতারে ইসরায়েলি হামলার জেরে বন্দি বিনিময় নিয়ে আলোচনা স্থগিতের ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। মধ্যস্থতাকারী রাষ্ট্রের ভেতরে প্রতিনিধিদের ওপর হামলা করা হলে সেখানে কোনোভাবেই আলোচনা চলতে পারে না বলে জানিয়েছে তারা। বিবৃতিতে বিস্তারিত জানিয়েছেন হামাসের এক শীর্ষ কর্মকর্তা। নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ে আলোচনা বানচালের অভিযোগ তোলেন তিনি। একমাত্র আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপে এ যুদ্ধ বন্ধ ও ইসরায়েলকে প্রতিহত সম্ভব বলে মন্তব্য করেন হামাস কর্মকর্তা। মঙ্গলবার যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় বিষয়ে কাতারে বৈঠক চলাকালীন সময়ে হামাস নেতাদের টার্গেট করে হামলা চালায় ইসরায়েল। হামলায় কাতারের এক নিরাপত্তা কর্মকর্তা সহ নিহত হয় স্বাধীনতাকামী গোষ্ঠীটির অন্তত ৫ সদস্য। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে লুক্সেমবার্গ। জাতিসংঘের সাধারণ পরিষদে ফ্রান্স ও যুক্তরাজ্যের সাথে দেয়া হবে ঘোষণা। দেশটির পার্লামেন্টারি কমিশনকে জানিয়েছেন প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী। সোমবার এক প্রতিবেদনে এমনটা দাবি করে রাজনৈতিক বিষয়ক সংবাদ মাধ্যম পলিটিকো। চলতি মাসের শেষ দিকে আসবে সংক্রান্ত সিদ্ধান্ত। এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয় ফ্রান্স, বেলজিয়াম, যুক্তরাজ্য সহ কয়েকটি দেশ। বর্তমানে ১৪৭টি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, যা পুরো বিশ্বে ৭৫%। ইসরায়েল ফিলিস্তিন চলমান সংকট সমাধানে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের নেতৃত্বে বৈঠক হয়েছে। সোমবারের ওই ভার্চুয়াল মিটিংয়ে অংশ নেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার সহ বেশ কয়েকজন বিশ্বনেতা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে এই বৈঠক অনুষ্ঠিত হলো। এই আলোচনায় ফিলিস্তিন ও ইসরায়েলকে আলাদা আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতির বিষয়টি উঠে আসে। ধারণা করা হচ্ছে এবারের অধিবেশনে ফ্রান্স, ব্রিটেন ও কানাডা সহ বেশ কয়েকটি দেশ আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে ফিলিস্তিন রাষ্ট্রকে। মাদক পাচারের অভিযোগে আবারও ভেনেজুয়েলার নৌযানে হামলা চালিয়েছে মার্কিন নিরাপত্তা বাহিনী। ক্যারিবীয় সাগরের আন্তর্জাতিক জলসীমায় দ্বিতীয়বারের মতো চালানো হামলায় প্রাণ গেছে অন্তত ৩ জনের। হামলার ফুটেজও প্রকাশ করেছে মার্কিন প্রশাসন। একে যুক্তরাষ্ট্রের আগ্রাসন আখ্যা দিয়ে কঠোর নিন্দা জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। অন্যদিকে হামলা করা নৌযানটিতে মাদক বহনের কোনো প্রমাণ দেখাতে পারেনি যুক্তরাষ্ট্র।
ক্যারিবীয় সাগরে ভাসমান নৌযানে হঠাৎই বিস্ফোরণ, স্যাটেলাইটে ধরা পড়ল আগুন ধরে যাওয়ার দৃশ্য। 2 সপ্তাহের ব্যবধানে দ্বিতীয়বারের মতো ভেনেজুয়েলার নৌযানে হামলা চালালো যুক্তরাষ্ট্র। অভিযোগ একটাই, মাদক পাচারের। ঘটনাস্থলেই প্রাণ হারায় তিনজন। এদিকে মার্কিন এই হামলার কড়া সমালোচনা করলেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তার বক্তব্য, মাদক পাচারের অভিযোগ কেবলই অজুহাত। মূলত মাছ ধরার নৌকায় হামলা চালিয়ে দেশটি ছড়াতে চাইছে উত্তেজনা।
En toda la línea.
এটা প্রকাশ্য আগ্রাসন।
Es una agresión judicial cuando nos criminalizan.
প্রতিদিন তারা অপরাধী হিসেবে চিহ্নিত করে আমাদের। রাজনৈতিক, কূটনৈতিক ও সামরিক আগ্রাসন চালানোর হুমকি দেয়।
Es una agresión política con sus declaraciones amenazantes diarias.
আজ মার্কিন প্রশাসনের সাথে যোগাযোগ বিচ্ছিন্নের ঘোষণা দিলাম।
Es una agresión diplomática y es una agresión en camino de carácter militar.
কোনো ভয়ভীতি বা হুমকির তোয়াক্কা করে না Caracas. আপনারা যদি মাদকের ব্যবহার দেখতেই চান, তাহলে যুক্তরাষ্ট্রের দিকে তাকান।
Y Venezuela.
এদিকে নৌযানে মাদকের আলামতের অকাট্য কোনো প্রমাণ এখন পর্যন্ত দেখাতে পারেনি ট্রাম্প প্রশাসন।
What does that mean? That means there's no drugs coming by sea.
হামলায় মাদক সমুদ্রের পানিতে ছড়িয়ে পড়েছে, এমনকি চোরাচালানকারীরা যে পালাচ্ছে সেই ভিডিও আছে।
And them too.
সমুদ্রপথে ব্যর্থ হয়ে এবার স্থলসীমা দিয়েও মাদক পাচারের চেষ্টা করতে পারে তারা।
When they come by land, we're going to be stopping them the same way we stop the boats. And them too.
আমরা সেটাও শক্ত হাতে প্রতিহত করব।
When they come by land, we're going to be stopping them the same way we stop the boats.
গেল 2 সেপ্টেম্বর মাদকবাহী আখ্যা দিয়ে একই স্থানে ভেনেজুয়েলার আরও একটি নৌযান ধ্বংস করে যুক্তরাষ্ট্র, যে হামলায় প্রাণ যায় 11 জনের। Sabrina Nusrat, Jamuna news.
The New York টাইমসের বিরুদ্ধে $15 বিলিয়ন হামলা করার হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে তার নামে মিথ্যা অপবাদ ছড়াচ্ছে নিউ ইয়র্ক টাইমস। এতে তার ও তার পরিবারের সুনাম নষ্ট হচ্ছে। যৌন নিপীড়নের ঘটনায় কুখ্যাত জেফ্রি এপস্টেইনের সাথে ট্রাম্পের সম্পর্ক নিয়ে সম্প্রতি এক প্রতিবেদন প্রকাশ করেছে the new York Times. তারই জেরে সোমবার মানহানির মামলার হুমকি দেন ট্রাম্প। বলেন, ফ্লোরিডার আদালতে দায়ের করা হবে মামলাটি। নিউ ইয়র্ক টাইমসের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি এখনো। রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত বেলারুশকে হঠাৎ কাছে টানছে যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে নিষেধাজ্ঞা শিথিলের বিনিময়ে 52 মার্কিন কারাবন্দীকে মুক্তি দেয় লুকাশেঙ্কো প্রশাসন। এবার মস্কোর সাথে দেশটির যৌথ মহড়ায় হাজির হলেন মার্কিন সামরিক কর্মকর্তারা। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, প্রতিদ্বন্দ্বী রাশিয়াকে চাপে ফেলতেই কি লুকাশেঙ্কোর সাথে ঘনিষ্ঠতা বাড়াচ্ছেন ডোনাল্ড ট্রাম্প?
রীতিমতো চমকে দিয়ে রাশিয়া বেলারুশ যৌথ মহড়ায় হাজির মার্কিন সামরিক বাহিনীর কর্মকর্তারা। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে হাত মেলাচ্ছেন যুক্তরাষ্ট্রের দুই সেনা কর্মকর্তা, যাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। পশ্চিমাদের পাত্তা না দেয়া দুই মিত্র রাশিয়া বেলারুশের সামরিক মহড়াতে উপস্থিত যুক্তরাষ্ট্রেরই দুই অফিসার, যাদের আমন্ত্রণ করেছিল মিন্স্ক। শুধু তাই নয়, গেল সপ্তাহে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে সাক্ষাৎ করেন এক মার্কিন প্রতিনিধি। পৌঁছে দেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের লেখা এক চিঠি। সেখানে লুকাশেঙ্কোকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা জানান ট্রাম্প। উপহার দেন হোয়াইট হাউসের ছবি সংবলিত কাফলিং। মার্কিন প্রতিনিধির সাথে ওই বৈঠকের পরই ৫২ রাজবন্দীকে মুক্তি দেয় লুকাশেঙ্কো প্রশাসন, যারা দীর্ঘদিন কারাবন্দী ছিলেন। জানা যায়, ডোনাল্ড ট্রাম্পের অনুরোধেই এমন সিদ্ধান্ত নেন বেলারুশের প্রেসিডেন্ট। বিনিময়ে দেশটির রাষ্ট্রীয় বিমান সংস্থা বেলাভিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা শিথিল করে ট্রাম্প প্রশাসন।
অদূর ভবিষ্যতে বেলারুশে দূতাবাস খোলার আগ্রহ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। দুদেশের অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ক পুনরুদ্ধারের প্রত্যয় ব্যক্ত করেছেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ওয়াশিংটনের মূল উদ্দেশ্য নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। বেলারুশের বন্ধু হওয়ার সদিচ্ছা নাকি রাশিয়া থেকে দূরে সরানোর কোনো কৌশল, তার স্পষ্ট কোনো বার্তা মিলছে না এখনই।
Понимаем, и мы снова обращаем ваше внимание на то, что вдоль всего маршрута, по которому следует кортеж, это хорошо сейчас видно по кадрам, увидеть этот момент собственными глазами.
নির্বাচন বানচাল, বিরোধী মত দমনসহ নানা কারণে মার্কিন নিষেধাজ্ঞার বেড়াজালে জর্জরিত বেলারুশের সরকার।
Ну и как же без этого снять на память.
ইউক্রেনে হামলায় রাশিয়াকে বেলারুশের ভূখণ্ড ব্যবহার করতে দেওয়ার কারণেও পশ্চিমাদের রোষানলে পড়ে দেশটি। টানা সপ্তম মেয়াদে বেলারুশের গদি আঁকড়ে রেখেছেন Alexander Lukashenko.
О нашей диктатуре, диктатуре реальных дел и интересов наших людей.
Anik Rahman, Jamuna news.
বেলারুশের সাথে মহড়া চলাকালে ইস্কান্দার মিসাইল সিস্টেম প্রদর্শন করল রাশিয়া। সোমবার বাল্টিক সাগর নিকটবর্তী কালিনিনগ্রাদ অঞ্চলে মোতায়েন করা ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটির একটি ভিডিও প্রকাশ করে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। মহড়ার অংশ হিসেবে মিসাইল সিস্টেমটি ইলেকট্রনিক লঞ্চিং পরীক্ষা করা হয়। রাশিয়ার সবচেয়ে আধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থাগুলোর একটি ইস্কান্দার। পারমাণবিক সহ প্রচলিত ওয়ারহেড বহনে সক্ষম এটি, যা ন্যাটো কোড নাম অনুযায়ী SS-26 নামে পরিচিত। কমপক্ষে 500 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম ইস্কান্দার মিসাইল। গেল ডিসেম্বরে মিত্র বেলারুশের মিসাইল সিস্টেমটি মোতায়েন করে রাশিয়া। অপরাধ নিয়ন্ত্রণে ওয়াশিংটন ডিসির পর এবার টেনেসির মেমফিসের নতুন টাস্কফোর্স গঠনের ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটনের মতো মেমফিসেও অপরাধ দমনে কাজ করবে নতুন এই টাস্কফোর্স। এ সময় উপস্থিত ছিলেন টেনেসির গভর্নর বিল লি। মার্কিন প্রেসিডেন্ট শহরটিকে সংশোধনের প্রতিশ্রুতি দেন, তবে ওই প্রস্তাবে বিরোধিতা করেন মেমফিসের মেয়র। FBI পরিসংখ্যান বলছে মেমফিসের সহিংসতা 25% পর্যন্ত বেড়েছে, যা যুক্তরাষ্ট্রের শহরগুলোর মধ্যে সর্বোচ্চ। ট্রাম্পের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে রিপাবলিকান আইন প্রণেতারা।
And you'll see it's a lot of the same thing, although the numbers here are really something.
গাড়ি চুরি, ডাকাতি এবং গুলিবর্ষণের সংখ্যা বেড়েই চলেছে।
They're really bad. Now, we did send FBI in about 4 months ago to work and brought some of the numbers down, and they did a great job.
আমরা এই ধরনের অপরাধ নিয়ে আমাদের সমাজকে ধ্বংস করতে পারি না। Washington ডিসির মতো করেই আমাদের লক্ষ্যে আগাবো।
But we're sending in the big force now.
ওয়াশিংটনে যেমন কোনো অপরাধ নেই, এখানেও থাকবে না।
We also sent them into Chicago on a
ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে পুনরায় বাণিজ্য আলোচনা শুরু করল যুক্তরাষ্ট্র ও চীন। স্পেনের রাজধানী মাদ্রিদে রয়েছেন দুই দেশের প্রতিনিধিরা। গেল কয়েক মাসের মধ্যে এই নিয়ে চতুর্থবারের মতো বৈঠকে বসলেন তারা। বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে চেষ্টার কথা জানিয়েছে দুপক্ষই। মার্কিন প্রতিনিধি দলের আলোচনায় নেতৃত্ব দেন অর্থমন্ত্রী স্কট বেসেট। শুল্ক ইস্যুর পাশাপাশি যুক্তরাষ্ট্রের টিকটক বন্ধের সময়সীমা প্রসঙ্গেও কথা হয় দুই দেশের মধ্যে। ভারতের জন্য সামনে কঠিন সময় অপেক্ষা করছে, এমন সতর্কবার্তা দিয়েছেন মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক। বারবারই ভারতের জনসংখ্যা নিয়ে কটাক্ষ করেন তিনি। অভিযোগ করেন 140 কোটি মানুষের দেশ হওয়া সত্ত্বেও যুক্তরাষ্ট্র থেকে সামান্য ভুট্টা কিনতে অস্বীকৃতি জানায় দিল্লি, অথচ তারা ওয়াশিংটনের কাছে সবকিছুই বিক্রি করে। সব মার্কিন পণ্যের ওপর ভারতের আরোপিত উচ্চ শুল্ক হারের কথাও মনে করিয়ে দেন। নয়াদিল্লি শুল্ক হার কমালে ওয়াশিংটনও আলোচনায় সুযোগ দেবে বলেও জানান মার্কিন বাণিজ্য মন্ত্রী।
দর্শক, আজকে এখানেই শেষ করছি যমুনা আইডেস্কের আয়োজন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।